আল্লামা হাফেজ এম এ জলিল সাহেব রহমাতুল্লাহ আলাই অনেক বড় আলেম ছিলেন। চাঁদপুরের মানুষ বড় ভাগ্যবান গো। চাঁদপুরে অনেক বড় বড় আলেমের আবির্ভাব হয়েছে। আল্লামা সৈয়দ আবেদ শাহ আল মাদানী রহমাতুল্লাহ আলাইহির মতো আলেম চাঁদপুরে আছে। প্রিন্সিপাল আল্লামা হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহ আলাই তিনি একদিন আলোচনা করতে গিয়ে বলছেন, শোনো হে বৎস আমার, আমার আল্লাহ চাইলে দুনিয়াতেই নবীজির কাছে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিতে পারতেন, দুনিয়াতেই ওয়াহির মাধ্যমে নবীজিকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিতে পারতেন। আমার আল্লাহ চাইলে দুনিয়া থাকা অবস্থায় নবীকে দেখা দিতে পারতেন, কিংবা আমার আল্লাহ চাইলে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নবীজিকে দেখা দিয়ে আবার দুনিয়াতে পাঠায় দিতে পারতেন। কেন আল্লাহ নবীজিকে আরশ কুরসি লৌহ কলম পার করায় আরো উপরে নিলেন? কেন নিলেন? কেন নিলেন? হাফেজ এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে আমার বৎস শোনো, আমার আল্লাহ দয়াল নবীজিকে এত উপরে নিয়েছেন। বুখারী শরীফের কিতাবুত তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, ওই উপর সম্পর্কে আমার আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। এত উপরে নিয়েছেন, যেই উপর সম্পর্কে কোনো ফেরেশতাও জানে না, এক কথায় আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। সিদরাতুল মুনতাহায় জিবরিল আমিন আলাইহিস সালাম অবস্থান করেন, তিনি এই জায়গা সম্পর্কে জানেন। আরশে আজিম বহন করেন বেশ কয়েকজন ফেরেশতা, তিনারাও আরশ সম্পর্কে জানেন। তার মানে নবীজির ঊর্ধ্বগমনের গন্তব্য সম্পর্কে আরশ বহনকারী ফেরেশতারাও জানে না, আর আরশে আজিম পর্যন্ত সীমাবদ্ধ না। কারণ আল্লাহর রসুলের হাদিস, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, ওই স্থান সম্পর্কে আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। এই জন্যে পরিষ্কার হয়ে যায়। আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী তিনি বলেছেন, নবীজি যখন মেরাজে যান, নবীজি বলেন, আমি সারিফুল আকলামের আওয়াজ শুনলাম, লৌহে মাহফুজের কলম লিখতেছে, এই কলম লেখার চিরচির শব্দ আমি শুনতে পাইলাম। ইবনু হাজার আসকালানি, ইমাম বদরুদ্দিন আইনি তিনারা লিখতেছেন, এই সারিফুল আকলামের মাকামটা হলো ফাওকাল আরশ, আরশে আজিমের উপরে। সুবহানাল্লাহ। তাহলে বুখারী মুসলিমের এই হাদিস থেকে প্রমাণিত হয় আমার নবী আরশে আজিমের উপরে গিয়েছে। কেউ যদি নিজেদেরকে আবার বলে যে আমরা হক্কানি সুন্নি, কিন্তু নবীজি আরশে আজিমের উপরে গেছে মানি না, এটা আসলে হক্কানি সুন্নি না, এটা গুলালু সুন্নি।
আমি যা বলি পরিষ্কার ভাষায় বলি। আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি ফুরফুরা মসলকের উজ্জ্বল নক্ষত্র, 18,000 হাদিস মুখস্থ জানতেন উনি। এত বড় আলেম, উনি বুখারী মুসলিমের হাদিস দিয়ে ইমামদের আকওয়াল সহকারে বলেছেন, নবীজি শুধু আরশে আজিমে যায়নি, আরশে আজিমের উপরে গিয়েছে। কত উপরে গিয়েছে বুখারী শরীফের মধ্যে উল্লেখ, বিমা লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানেই না। সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আমার দাদু ভাইয়ের, এই যে লাইনের প্রথম অংশটা, বালাগাল উলা বিকামালিহি, যিনি তার যোগ্যতা কামালিয়াতের দ্বারা সর্বোচ্চ মর্যাদায় পৌঁছেছেন। ওই যে সর্বোচ্চ মর্যাদায় পৌঁছেছেন, আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। কেন? আল্লামা জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হে বৎস শোনো, আল্লাহ তাআলা নবীজিকে আরশ, কুরসি, লৌহ, কলম সব পার করাইয়া উপরে নিছে। এর হাকিকত হলো কুল মাখলুকাত সব কিছুর চাইতে আমার নবীর মর্যাদা বড়, সব কিছু নবীজির কদম মুবারকের নিচে, এটা বুঝাইবার জন্যে। সুবহানাল্লাহ বলে।